আমার আল্লাহ বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম। আমার হাবিব, আমার বন্ধুর উম্মতগুলো হলো আমি আল্লাহর সম্মানিত মেহমান। কথা আল্লাহর, কথা কার? আমরা সবাই হলাম আল্লাহর মেহমান। আজকের এই মাহফিলে যারা কোরআন শোনার জন্য আসছেন, আমার আল্লাহ বলেন, ও ফেরেশতারা, তোমরা হুকুম পালন করো আমি আল্লাহর। কার? আমরা যদি হাতের একটা আঙ্গুল বাঁকা করি, সোজা করার কাজে ফেরেশতা সাহায্য করে। আপনি নোয়াগাঁও রওনা হলেন, হাঁটতেছেন, একবার চোখের বাল পাতা মারেন, আবার উপরে উঠান, এই চোখটা এখন মারলেন, আবার উপরে উঠান, আল্লাহর ফেরেশতা এই কাজে সাহায্য করলো। একটা কদম জমিনে, আরেকটা কদম উপরে, উপরে উপরে যখন উঠান ফেরেশতা সাহায্য করে। আবার জমিনে যখন আমরা পা রাখি ফেরেশতা সাহায্য করে। আমি মনিরি একটা কথা বলার পরে আরেকটা কথা বলতে আল্লাহর ফেরেশতা সাহায্য করে। সুবহানাল্লাহ বলবেন না? কোন মানুষ এই মেরকুটের আল্লাহর কোন মানুষ, দিনমজুর হোক আর কোটিপতি হোক, এমপি হোক আর মন্ত্রী হোক, আল্লাহর কোনো বান্দাবান্দি যদি রাত্রিবেলা ঘুমায়, আমার আল্লাহ বলেন, ইউ কুল্লু নাফসিল লাম্মা আলাইহা হাফিজ। এমন কোনো মানুষ নাই, আবার এমন কোনো বান্দাবান্দি নাই রাত্রেবেলা যখন ঘুমাবে, আমার বান্দা দিনের বেলা যখন হাঁটবে, আমার ফেরেশতা দিন রাত্র চব্বিশ ঘন্টা দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার বান্দারে পাহারা দেয়, আমার বান্দিরে পাহারা দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুরা, এই আয়াতের তাফসিরে এসে যে কোনো মানুষ যদি রাত্রিবেলা ঘুমায়, দুইশো ষাট জন রহমতের ফেরেশতা, কয়জন? দুইশো ষাট জন রহমতের ফেরেশতা। আল্লাহর বান্দা যদিও এত গরিব, তালপাতার সানের নিচে লোকটা ঘুমায়, সারা রাত্র দুইশো ষাট জন ফেরেশতা আল্লাহর বান্দা বান্দিরে দাঁড়িয়ে দাঁড়িয়ে পাহারা দেয়। আল্লাহ কয়, আমার বান্দা ঘুমায়, নাকি দিয়া কানে দিয়া বিষাক্ত পোকা ঢুকে নাকি, কোনো বিষাক্ত জিনিস যদি তার নাকে দিয়ে কানে দিয়ে প্রবেশ করে, আমার বান্দা মারা যাবে। ও ফেরেশতা, সারা রাত্র আমার বান্দা ঘুমায়, সারা রাত্র দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার বান্দা বান্দিরে পাহারা দে। সুবহানাল্লাহ বলবেন না? ওই ফেরেশতাদেরকে আমার আল্লাহ বলেন, যারা এই তাফসীর মাহফিলের মেহমান হলেন, বাড়ি থেকে মেরকোট, দক্ষিণ পাড়া, পূর্ব পাড়া থেকে মাহফিলে আসছেন, পার্শ্ববর্তী গ্রাম থেকে মাহফিলে আসছেন, আমার আল্লাহ কয়, ও ফেরেশতা, আমার বান্দা আমার মেহমান, যদিও ওই লালমাই উপজেলার পাকা রাস্তায়, কাঁচা রাস্তায়, রেকুরি রাস্তায় হেঁটে হেঁটে মাহফিলে আসছে, আমার বান্দার পায়ের নিচে তোমরা নূরের পরশ বিছায়া দাও। জোরে বলুন না সুবহানাল্লাহ।
আপনাদের দাম কত? কে বলছে এই মাহফিলে আসতেন বাবা? কপাল খুলে গেছে, আপনাদের ভাগ্য খুলে গেছে। আমাদের আমল নামায় গুনাহ আছে তো? সবাই কথা কয় না, গুনাহ আছে তো? আমাদের আমল নামায় গুনাহ আছে তো? তবে এখানে যতগুলো মানুষ আছেন সবচাইতে বেশি গুনাহ হলো আমার। আমার চেহারা যত বেশি, যত কালো, আমি মিজানুর রহমান মনিরের গুনাহ তত বেশি। যুবকেরা, বুড়ো বাবারা, গুনাহ আমাদের কলবে আছে। আল্লাহর হাবিব নবীজি বলেন, ইয়াস্তাগফিরু লাহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ। উম্মত রে, তোমার বাড়ি দুনিয়ার যেই প্রান্তে হোক না কেন, তাফসির মাহফিলের মেহমান হওয়ার কারণে আল্লাহর সৃষ্টি আসমান থেকে জমিন পর্যন্ত আল্লাহর যত সৃষ্টি আছে, এই সৃষ্টিগুলো ওই যে মেরকোট মাহফিলে আসছে আব্দুর রহিম, মেরকোট তাফসির মাহফিলে আসছে আব্দুল করিম, আব্দুর রহমান। আমাদের সকলের নাম কি একটা? এখানে এক একজনের নাম এক একটা, কথা বলেন ঠিক কি না? বিভিন্ন নাম। এই মানুষদের আমার উম্মতগুলো গুনাহ করেছে। ইয়াস্তাগফিরু লাহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমানের নিচে জমিনের উপরে আল্লাহর যত সৃষ্টি আছে ওই সৃষ্টিগুলো আমাদের জন্য আল্লাহর কাছে মাগফিরাত কামনা করে। কন্যা সুবহানাল্লাহ। নবীর হাদিস সাক্ষী, আল্লাহর হাবিব বলেন, ওয়াল হিতানু ফি জাওফিল মা। হাদিসের মাঝখানে নবীজি বলছেন, আসমান জমিনের যাহা কিছু আছে সব কিছু তোমাদের জন্য আল্লাহর কাছে মাগফিরাত কামনা করে। এখানে শেষ নয়, আল্লাহ নবী বলেন ওয়াল হিতানু ফি জাওফিল মা। আপনাদের মেরকোটা এলাকায় পুকুর আছে তো? কথা কন্যাকে আছে তো? খাল বড় নদী আছে তো? আল্লাহ আমার নবী ডেকে বলেন, এই পুকুরের পানির নিচে আল্লাহর যত সৃষ্টি আছে, নদীর পানির নিচে আল্লাহর যত সৃষ্টি আছে, একটা পুকুরে মাছ কি একরকম না হরেক রকম? বিভিন্ন ধরনের মাছ। মাছ ছাড়াও আল্লাহর বহু সৃষ্টি জন্তু পুকুরে আছে, আসেনিও? কথা কন্যাকে আসেনি? আমার নবী ডেকে বলে, পুকুরের মধ্যে আল্লাহর যত সৃষ্টি আছে ওই সৃষ্টিগুলো পর্যন্ত তোমার জন্য আল্লাহর কাছে মাগফিরাত কামনা করে। কন্যা সুবহানাল্লাহ। তাহলে মাহফিলে আসলে আমাদের দাম বেশি না কম? এটা দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মাদাম মাওলানা। ধীরে ধীরে চলতেন নবীজি রাস্তা দিয়া হাঁটিয়া, গুনগুন করে কানতেন নবী উম্মতের লাগিয়া। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। আপনাদেরকে মনে হয় প্রচন্ড ঠান্ডা ধরছে মনে হয়, কি বলেন? তো দুরুদের আওয়াজ এত ছোট কেন? বোঝা যায় মনে হয় আপনারা আজকে রোজা রাখছেন নাকি সবাই? যে হুজুর পনেরো বিশ দিন রোজা রাখছি, কথা বলার জন্য শক্তি নাই জবানে। দুরূদ শরীফ পড়লে লাভ না লস? আমার নবী মদিনা থেকে আপনাকে চিনে, দুরুদের আওয়াজ শোনে। আমার নবী ডেকে বলে, তোমার বাবারও চিনি, তোমার মায়েরও আমি নবী চিনি। তুমি মেরকুট মাহফিল থেকে দুরূদ শরীফ পড়ো, আমি মদিনার নবী মদিনা থেকে তোমার দুরূদ শরীফ শুনি। সুবহানাল্লাহ বলবেন না? এই নবীর উম্মতিরা, বাংলায় কথা আছে, কারু শিলাই সিন্নি খাইলা মোল্লা চিনলা না। আমার নবীর উসিলায় তো আমরা দুনিয়াতে আসলাম। কথা কোন ঠিক কিনা? বে ঠিক করলে কইেন, নবীজি যদি দুনিয়াতে না আসতো আজকের মাহফিল হইতো? যেই মসজিদে আমরা গরিব মানুষগুলো জুমার নামাজ পড়ে যখন পড়তে যখন মসজিদে যায়, আমার নবী তো সবসময় উম্মতের জন্য পেরেশান থাকতেন। আল্লাহর হাবিব সেজদায় পড়ে গেল, ওগো আল্লাহ, আমার উম্মত যাদেরকে তুমি তৌফিক দিয়েছ সাড়ে তিন লক্ষ টাকা, চার লক্ষ টাকা খরচ করে হজে যেতে পারে, একদম বেগুনা হয়ে তারা বাড়ি ফিরে আসে। আমার গরিব উম্মত তার বাড়ি মেরকোট, আমার গরিব উম্মত তার বাড়ি হলো দৌলতপুরে, ভাত খেতেও তার পয়সা নাই, কিন্তু আমার উম্মতের হাতে কোনো ক্যাশ নাই, হজে যাবে। আমার উম্মতগুলো, গরিব উম্মতগুলোর কি অবস্থা হবে? আমার আল্লাহ বলেন, হাবিব আল্লাহু আকবার কোন, আপনার মেরকুটের আপনার উম্মত দুনিয়ার আপনার উম্মতদেরকে জানিয়ে দেন, যারা শুক্রবার দিন জুমার আজানের যখন দিবে মুয়াজ্জিন মসজিদে সুন্দর জামা কাপড় আতর খুশবু পরে আপনার যে গরিব উম্মতগুলো মসজিদে গিয়ে নামাজ পড়বে, আমি আল্লাহ তাদের আমলনামার মধ্যে কবুল হজের সওয়াব লিখে দেব। আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। আজই তিন লাখ চার লাখ টাকা খরচ করে হজে গেলে হজ কবুল হতেও পারে নাও হতে পারে, কথা কোন ঠিক কিনা? আচ্ছা আপনারা কোন চাই, যদি সুদের টাকা দিয়ে কেউ হজে যায় হজ কবুল হবে? আর কি হুজুর মালা সাহেব, আপনারা ভালো ফতুয়া জানে তো তারা, মাশাআল্লাহ, কইও শিখছেন এই ফতুয়া আপনারা। আপনাকে এলাকাতে আলেম আছে, আপনাদের ফতুয়া সঠিক, আলহামদুলিল্লাহ কোন। আর জোরে বলুন আলহামদুলিল্লাহ। আপনার এই হজের টাকার মধ্যে যদি একটা টাকাও যদি আপনার গোছের টাকা থাকে, সুদের টাকা থাকে, আমি মনেরই ফতুয়া দিয়ে গেলাম, ইরি ক্ষেতের সিজনে জমিনে গেছো লাল কাটতে, কাটার কথা জঙ্গল, এমন কোপ দিছিও এক বিগত কাটছে। কথা কোন আসেনি এরকম লোক না আপনার এলাকাতে নাই? হ্যাঁ, আহা, আচ্ছা কোন চাই পরে দশ বছর পরে জমিটা মাপছে, ওই পার্শ্ববর্তী লোকের জমি মাপছে, সেখানে আর আঠারো ডিসিম হওয়ার কথা আছে ষোলো ডিসিম। কয় ডিসিম? বাই দুই ডিসিম তার জমিনও আছেন এরম লোক। খবরদার, এই টাকা দিয়ে হজে গেলেন হজ কবুল হবে না। গোসের টাকার মধ্যে টাকা থাকলে হজ কবুল হবে না, সুদের টাকা থাকলে হজ কবুল হবে না। ও যুবকেরা, আমরা যারা গরিব মানুষ আছি, এমন হজের সওয়াব আমরা পাবো, এই হজ কবুল হওয়ার মধ্যে কোনো সন্দেহ নাই। বলেন তো বাবা, আমার নবী দুনিয়াতে না আসলে এই মেরকোট জামে মসজিদটা কি হইতো? কথা কোন হইতো? তো একটু আগে যে দুরুদ আপনারা নবীর উপরে পড়ছেন, হাসরের ময়দানে আমার নবী হাসরের ময়দানে সেজদায় পরে কাঁদবেন। আমার আল্লাহ বলবেন, হাবিব সেজদা থেকে মাথা উঠান, ইরপারা সাকা হাদিস সাক্ষী, আপনি সেজদা থেকে মাথা মোবারক উঠান, ইস্পা তুষ্পা, আপনি আমি নবী আজকে কোনো নবীর সুপারিশ কবুল করব না, শুধুমাত্র কেবলমাত্র আপনি আমার বন্ধু, আপনার সুপারিশ কবুল হবে। মেরকোটের আপনার কোনো বান্দা, আপনার কোনো উম্মতের অন্তরে যদি, আমার কোনো বান্দার অন্তরে যদি একটা ধূলিকণা পরিমাণ ইমান থাকে, ওই উম্মতটাকে আপনি সুপারিশ করেন, আমি আল্লাহ কবুল করব। বলেন সুবহানাল্লাহ। যেই নবী হাসরের ময়দান আমাদের আপন হবে, ওই নবীজির উপর দুরূদ শরীফ পড়া দরকার আসেনি? যে দুরুদ আপনারা পড়ছেন, আমি দেখছি অনেকের জবান বন্ধ আছিল, আর মুখের মধ্যে মাথার কানের মধ্যে যেভাবে মাপলার আর রুমাল বাঁধছেন, শীত আছে কিন্তু এরকম না। কথা বুঝছেন কি কইছি? যেমনি বাঁধছেন শীত আছে এরকম না। এক্ষুনি মনটাকে পাঠাবো সোনার মদিনায়, দেহ কাছে আজকের মাহফিলে রাখবো। আমি মিজানুর রহমান মুনিরী ফতুয়া দিয়ে গেলাম, যেই মানুষের অন্তরে আমার নবীর ভালোবাসা থাকবে, যারা জীবনের চাইতে আমার নবীর বেশি ভালোবাসবে, ওই মানুষের চেহারায় মোটেও মোটেও জাহান্নামের আগুন স্পর্শ করবে না। আল্লাহু আকবার কোন। একটু জবান করে দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লিম
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা।
মুহাম্মদ
কত দুরুদ পড়ি নবীজি, মনের তৃষ্ণা মিঠে না, গুমের গরে দেখা দিয়া মিঠাও মনের ভাসনা। আল্লাহুম্মা জোরে।
আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। সকলে বলুন আলহামদুলিল্লাহ। একটা ডাইরেক্ট ফতুয়া দিব, দুরূদ শরীফ পড়ছেন, ভালো লাগছে তো? আপনারা সবাই বেহেশতি কন্যা সুবহানাল্লাহ। এই ওয়ার্ডটা এখানে রেখে গেলাম, আমি হাদিস দিয়ে ডকুমেন্টস দেওয়ার কথা, কিন্তু সময় আজকে কম, একটু পরে আপনাদের প্রধান বক্তা আসবে। আমার আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা। কথা আল্লাহর, কথা কার? আমার আল্লাহ বলেন ওই ইমানদারেরা পরিপূর্ণভাবে তোমরা ইসলামের মধ্যে প্রবেশ করো, নামাজ পড়ো, সুদ খাও এটা হবে না। কথা কোন ঠিক কিনা? নামাজ পড়ো, গোশ খাও এটা হবে না। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ওই ইমানদারেরা আমি আল্লাহকে ভয় করো, ওয়াজারু মা বাকিয়া মিনার রিবা, তোমরা সুদের লেনদেন ছেড়ে দাও, ইন কুনতুম মুমিনিন, যদি তুমি মুসলমান হয়ে থাকো, যদি তুমি মুমিন হয়ে থাকো, সুদ ছাড়ো। কথা কার? কথা বলেন কথা কার? আমরা ইসলামের মধ্যে যখন আমরা মোমেন হলাম, কি পরে আমরা মোমেন হলাম? আমরা পড়েছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা ঈমান এনেছি আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। এখানে আমরা সাতটা জিনিসের প্রতি ঈমান এনেছি, ওইদিকে গেলেও অনেক বড় কথা। যারা কলমা শরীফ পড়বে তারা হলো মোমেন। তারা কি? মোমেন। আমার আল্লাহ বলেন পরিপূর্ণভাবে যদি তুমি ইসলামের মধ্যে প্রবেশ করো, তোমার দ্বারা কোনো গুনার কাজ হবে না। ও যুবকেরা, বুড়ো বাবারা, আজকে আমাদের দেশে কিছু কিছু লোক আছে এমন, নামাজও পড়ে, সুদের ব্যবসাও করে। আপনাদের এলাকাতে নাই? কথা কন না, আসেনি? বাতি উন্দুর আছে না, বাতি উন্দুরের মতো। যদি কয় একশো একটা হাজার টাকা ধার দাও, কয় ভাই আমার কাছে পয়সা নাই। যদি যদি বিপদে যখন পড়ছি শতকরা দশ টাকা কিংবা পাঁচ টাকা দিব সুদে। এবার কয় লোকটা কয় কি জানেননি, কয় ভাই আছে, তবে মেয়ারকোটের উত্তরপাড়ার রশিয়ার রশিদ নামে যদি থাকেন আমার প্রতি রাগ করি না, কথা বুঝছেন কি তা গেছি? এটা একটা উদাহরণ দিলাম। আসলে টাকাটা রশিদেরও না, করিমেরও না, টাকাটা হলো এই সোরার। কথা কোন ঠিক কিনা? সুদ খাওয়া হালাল না হারাম? আজকে আমাদের সমাজে সুদ আছে না নাই? আমার বুড়ো বাবারা, যুবক ভাইরা, আমার আল্লাহ বলেছেন পরিপূর্ণভাবে তোমরা ইসলামের মধ্যে প্রবেশ করো। আজকে সুদ আমাদের দেশে একবার এসে গেছে, একবার এসে গেছে। যুবকেরা, আমার বুড়ো বাবারা, হাদিস শরীফ সাক্ষী, আল্লাহ নবী বলেন আমার উম্মতগুলো যারা এক পয়সা পরিমাণ যারা সুদের লেনদেন করবে, সুদের টাকা বক্ষণ করবে, চার পয়সায় এক টাকা, কয় টাকা? চার পয়সা। আমরা ছোটকালে চার আনা চার আনা আট আনা আট আনা আট আনা এক টাকা আমরা তো গুনছি, বুড়ো মানুষ হাতের আরো বেশি দেখছি। কথা কন, এক পাই দুই পাই, কয় যে কয় চার আনা দিয়ে দান এক মন। কিন্তু এখন তো যদি আমরা আমাদেরকে এই কথা বলে, আমরা বললাম কোন, বলি যে কোন স্বপ্নের কথা বলছেন আপনি? এখন দানের মন হলো চোদ্দশো পনেরোশো টাকা, কথা কোন ঠিক কিনা? এক পয়সা পরিমাণ যারা সুদের টাকা বক্ষণ করবে, ফতুয়ার কিতাবে আসছে, আল্লাহ ফতুয়ার কিতাবে আসছে, ও যুবকেরা, মেরকোটের বুড়ো বাবারা খেদমতে আরজ করি, ফতুয়ার কিতাবে আসছে সুদের হলো উনসত্তরটা গুনাহ। কয়টা? কয়টা? উনসত্তরটা গুনাহ। সব চাইতে ছোট গুনাহ হলো আপন মাকে বিবাহ করা, যেই গুনাহ সৎকারের সব চাইতে ছোট গুনাহ হলো আপন মাকে বিবাহ করা। কন্যা নাউজুবিল্লাহ। আরো আটত্রিশটা বড়, কি বলেন কত বড়? আটত্রিশটা বড়। এই যুবকেরা, আমার বুড়ো বাবারা খেদমতে আরজ করব, আল্লাহর হাবিব তাইফের ময়দানে রক্ত দিলেন, তাইফবাসীকে বদদোয়া দেয় নাই। উহুদের ময়দানে রক্ত দিলেন, উহুদবাসীকে বদদোয়া দেয় নাই। সিদ্দিক আকবর হযরত আবু বকরকে, ইয়া রাসূলুল্লাহ, আপনার নিচের মারির চতুর্থতম দাঁত মোবারক উহুদ সেনাপতিরা আপনাকে এত পাথর মেরেছে, রক্ত মোবারক বাহির হতে হতে উহুদের জমিন রাঙ্গা হয়ে গেছে। হুজুর, আমি আপনি আবু বকর, আমি আবু বকরকে আপনি অনুমতি দেন, আমি এই মুহূর্তে উহুদবাসীকে শেষ করে দেব। আমার নবীজি উহুদের ময়দানে পড়ে আছে বেহুশ, উহুদের জমিন রক্ত মোবারক দিয়ে লাল হয়ে গেছে। সাহাবীরা হাতের খুব খেয়াল করেন, এই তালুর মধ্যে ভর দিয়া, পায়ের বুড়ি আঙ্গুলের মধ্যে ভর দিয়া আমার নবীরে বুকের উপরে বুকের নিচে রেখেছে। এত পাথর মারো, প্রয়োজনে আমরা সাহাবীরা আমরা সাহাবীরা জীবন দেব, আমার নবীর গায়ে পাথর মেরো না। মেরকোটের নবীর উম্মতেরা শোন, আমার নবী উহুদের ময়দানে মাটি মোবারক শোয়া অবস্থায় আমার নবী বলে, আল্লাহুম্মা ইহদি কওমি, আল্লাহুম্মা ইহদি কওমি, আল্লাহ উহুদবাসীকে তুমি হেদায়েত করো। আল্লাহু আকবার কোন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, আরো জোরে লা ইলাহা। পাখির গানে গানে হাওয়ার তানে তানে, ওই নামের ওই পাই মহিমা, ওই নামের ওই পাই মহিমা, হলে আপন হারা। লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা লা ইলাহা হয় না আরো জোরে, লা ইলাহা লা ইলাহা ইল্লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটু দূরে গিয়ে আপনাদেরকে বোঝালাম, এত কষ্ট পেল আল্লাহর নবী উহুদবাসীকে বদদোয়া দেয় নাই। তাইফের ময়দানে শ্রাবণ মাসের বৃষ্টির মতো আমার নবীর উপরে পাথর মেরেছে। হযরত জিব্রাইল এসে বলে, হুজুর তাইফের দুই পাশে দুইটা পাহাড় আছে, আমি জিব্রাইলের এমন ক্ষমতায় একটা পাহাড় ডান হাতের তালুতে নেব, আরেকটা পাহাড় আমি বাম হাতের তালুতে নেব, তাইফবাসীকে একটা চাপা দিয়ে শেষ করে দিব। আমার নবী আল্লাহর হাবিব হযরত জিব্রাইলকে ডেকে বললেন, ও জিব্রাইল, তুমি কি কোরআন শরীফ পড়ো নাই? আমার আল্লাহ কোরআন শরীফে ওয়াজ করেছে, ওয়ামাম আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহু আকবার কোন। আমার আল্লাহ আমাকে রহমত স্বরূপ দুনিয়ায় পাঠিয়েছে, তায়েফবাসী চিনতে পারে নাই। আজকে যদি আমি তাদেরকে গজব দেই, তাদেরকে বদদোয়া করি, ও যুবকের এটা ঠিক হবে না, একদিন তারা মুসলমান হবে। আমার নবী তায়েফবাসীর জন্য দোয়া করেছে, বলেন সুবহানাল্লাহ। কিন্তু যারা সুদের লেনদেন করে, আমার নবী বলেন, লানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকিলার রিবা ওয়া মাউকিলাহু ওয়া শাহিদাইহি ওয়া কাতিবাহু। হাদিস সাক্ষী, ওই দলের উপরে আল্লাহ লানত পড়ুক যারা সুদের টাকা, যেই ব্যক্তি সুদের টাকা দিল, যিনি সুদের টাকা নিল, কয়জন? দুইজন। কয়জন? দুইজন। ওয়া শাহিদাইহি, তৃতীয় নাম্বার যিনি সুদের ব্যাপারে সাক্ষী দিল, ওয়া কাতিবাহু, যেই ব্যক্তি সুদের কাগজ লিখলো, এই চারি দলের উপরে আল্লাহ লানত পড়ুক, কন্যা নাউজুবিল্লাহ। যারা অনেকেই না বুঝে লেনদেন করেছেন, বলেন তো বাবা, গুনাহ মাপের ক্ষমতা কার? এই কথাটা এত আসতে বললেন আপনারা, আর একটু জোরে বলুন না, গুনাহ মাপের ক্ষমতা কার? এই বিশ্বাসটা কার কার আছে একটু হাত তোলেন না রে তাকবীর। হয় না, আরো জোরে নারায়ে তাকবীর। এই যুবক ভাইরা আরো জোরে নারায়ে তাকবীর। আল কোরআনের আলম, আল হাদিসের আলম, হাত নামান, আল্লাহ যেন কবুল করে, কন্যা আমিন।